নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব চিকেন বিরিয়ানি আর সিম আলু দিয়ে মাছের ঝোল, অফ ক্যামেরায় ডাল, যেটা প্রতিদিন থাকে। তো এইখানে নাতনির জন্য মূলত একটু রোস্ট, একটু বিরিয়ানি বানাচ্ছি। আর মশলাটা আমি মাখিয়ে নিলাম এই কারণে যে সব কিছুই ভাবি যে সময় যেন একটু কম লাগে। তো এক এক করে মশলা দিতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। তো মাখিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। তো এদিকে এই বিরিয়ানির মাংসটা বসিয়ে তারপরে চালটা ধুয়ে নিব অফ ক্যামেরায়। তো চাল আনতে গিয়ে দেখি যে চালের অবস্থা অনেক খারাপ, একেবারেই নেই বললেই চলে। তো এক কৌটা থেকে অল্প একটু বেশি পেয়েছি। তো যাক, নাতনির আর মেয়ের হয়ে যাবে, আর আমাদের জন্য তো সাদা ভাত রান্না করতেই হবে। তো নাতনি আমার জানে না আমি যে বিরিয়ানি বসিয়েছি, তো ভাবছে হয়তো রোস্ট হবে, পোলাও হবে। তো দুটোতেই ও খুশি, রোস্ট পোলাও হলেও খুশি, বিরিয়ানি হলেও খুশি, তার কোনো ইয়ে নাই, আপত্তি নাই কোনোটাতেই। তো ভাবলাম যে যেহেতু মা মেয়ে দুজন খাবে আর যেটুকু চাল আছে তো হয়ে যাবে এদের। তো চালও এই পোলাওর চাল অর্ধেক আর এই যে আতপ চাল যেটাকে বলি বলে ওটা অর্ধেক, দুটো মিক্সড করে দিয়ে দিয়ে দিলাম আজ। জানি না কীরকম হবে। সব কথা শেষ কথা হলো ওর সামনে বিরিয়ানিটা রান্না করে দিতে পারলেই হলো আমার। তো হাতের কাছে যে মশলা ছিল ওটা দিয়েই কিন্তু আমি এই বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। দই ছিল না, তো দুধ দিয়ে একটু লেবুর রস চিপে দিয়ে দিলাম। তো এভাবে ঘরোয়া মশলা দিয়ে করলেও কিন্তু যে খুব একটা খারাপ হয় তা না। আর এখনকার দিনে তো সবার ঘরেই মোটামুটি বিরিয়ানির যে মশ আস্তা মশলাগুলো এগুলো থাকে। তো যার যার ইচ্ছা মতো যে মশলা গুঁড়ো করে যা যেটুকু লাগে দিয়ে দেয়। তো বাহিরের থেকে যে এনে করতে হবে এরমটা না, কারণ প্রতিটা গৃহিণী আমরা টুকটাক একটু মশলা রেখে দেই করে যে কখন কোনটা ওই কোন সময় লাগে ওই রকম ভেবে। তো এই যে মাংসটা কষিয়ে রেখে দিলাম। এই যে বলছিলাম যে অল্প চাল আর তাও দু দু রকমের, জানি না এটা কি ম্যাজিক দেখাবে, কারণ দুই চাল দুই রকম। পোলাও চালটা তো খুব চিকন আর আতপ চালটা একটু মোটা। তো করার পরে নামিয়ে দেখলাম যে না, একেবারে খারাপ হয়নি।
তো দেখে মনে হচ্ছিল প্রথম যে পোলাও চালটা ওই এই যে ভালো সিদ্ধ হয়েছে আর এই আতপ চালটা সিদ্ধ হয়নি, এরকম মনে হয়েছিল। তো আমি একেবারে সব কিছু শেষ করে একবার ভাপিয়ে রেখে তারপরে আবার রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে খুলে দেখি না, ঠিকঠাক আছে সব কিছুই। তো জলটা একটু কমিয়ে দিলাম, যেহেতু এই মাংসর মধ্যে ঝোল আছে, তো এই জন্য ওই ঝোলে আর এই জলে মিশিয়ে একেবারে ঠিকঠাক হয়ে যাবে। তো একটু ঘিও দিলাম, যেহেতু চালটা অন্যরকম, তো বাড়তি একটু দুধে ঘিয়ে যদি একটু যে খেতে ভালো লাগে। তো এই যে চিকেনটা ঢেলে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে দেব, দিয়ে তারপরে একটু দমে রাখলেই কিন্তু হয়ে যাবে। রান্না করে কিন্তু বন্ধুরা অনেক কিছুই টুকিটাকি এটা সেটা, যেহেতু শীতের দিন বাজি ভর্তা, কিন্তু ওই যে ধৈর্য দেয় না যে এডিট করার মতো, তো যার কারণে একেবারে এই কিছু একটা নিয়ে আসতে হয়। তো এক দুইটা আইটেম নিয়ে আসি, তারপরেও দেখা যায় অনেকটা লম্বা হয়ে যায় ভিডিও। তো একটু ঘুরে দেব এখন, ঘুরে দিয়ে তারপরে আরেকবার একটু নেড়ে চেড়ে তারপরে নিচে একটা রুটির তাওয়ার মধ্যে কড়াইটা বসিয়ে দমে রেখে দেব। দিয়ে তারপরে চলে যাব আমি মাছ রান্না করতে। দুই রকমের চাল হাতে, একটা চিকন একটা মোটা, দুটা দু রকম। তো টেস্টটা ভালোই ছিল। আমি তো পুরোটা খাইনি, ওর আমাকে বলছিল যে একটু মুখে দিয়ে দেখো, তো একটু মুখে দিয়ে দেখলাম যে না, টেস্টটা মোটামুটি ভালোই আসছিল। তো এদিকে সিম আর আলু দিয়ে মাছটা রান্না করব, কারণ ওরা তো বিরিয়ানি বলেন, রোস্ট বলেন, মাংস বলেন, এগুলো দিয়েই খেতে পারে, কিন্তু অন্য যারা আমরা আছি আমাদের তো আসলে চলে না। একেবারেই এই বাঙালিয়ানা রান্না একটা থাকতেই হয়, ডাল বলেন আর মাছ বলেন ভর্তা বলেন, একটা না থাকলে এটা ওই যে মাংস দিয়ে খেয়ে কোনো রকম তৃপ্তি পাই না।
তো যে তরকারির জন্য জিরা, তেজপাতা আর একটু পেঁয়াজ দেব, দিয়ে সবজিটি দিয়ে দিয়ে দিব। তো সবজিটা এই তেলের ফোড়নের মধ্যেই কিন্তু একটু ভেজে নেব, ভেজে তারপরে মশলাগুলো দেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে, এক এক করে এবার মশলাটা দিয়ে দিব। মরিচ, হলুদ, হালকা একটু জিরা আর পেঁয়াজ বাটাই দিলাম। তো ধনিয়ার গুঁড়া নেই, অথবা ধনিয়ার গুঁড়াই দিতাম, জিরাটা দিতাম না। তো ওটা আমি অফ ক্যামেরায় কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে যদিও খুব কম সময় দেখিয়েছি, কিন্তু অফ ক্যামেরায় অনেকটা ভেজে নিলাম। কারণ মশলার মধ্যে সবজি যতটা ভাজা যায় অতটাই তরকারিটা টেস্টটা ভালো আসে। এখন বাজারে এই যে এই আদা পাকা টমেটো পাওয়া যায়, তো যে কোনো তরকারিতে দিলে একটু টক টক আসে, খেতে কিন্তু বেশ ভালো লাগে টমেটোটি। আমার আবার এই যে আদা কাঁচা টমেটো অনেক ভালো লাগে, বিশেষ করে মাছের ঝুলে, তারপরে মুসুর ডালে, যে কোনো জিনিসে দিলে এটা আলাদা একটা টেস্ট বাড়িয়ে দেয় যে কোনো তরকারির। তো এই যে সিম আলু দিয়ে টমেটো, সিম আলু, ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল আর বিরিয়ানি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।